আমি যদি বলি মাত্র আটচল্লিশ টাকায় আপনি আপনার গাড়ির জন্য সিরামিক কোটিং এর সুবিধা পাবেন, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? চলেন বিষয়টা বুঝিয়ে বলি। আপনাদের কার ওয়াশের খরচ কমাতে এবং আপনাদের গাড়ির পেইন্টের হেলথ ভালো রাখতে আমরা RIDE ON টিম একটা অ্যাডভান্স কার shampoo ডেভেলপ করেছি, যেটা দিয়ে আপনি মাত্র আটচল্লিশ টাকায় আপনার গাড়িতে সিরামিক কোটিং এর সুবিধা পাবেন। এই আটচল্লিশ টাকার হিসেবটা আমি আপনাকে ভিডিওর শেষে বুঝিয়ে বলবো। এই shampoo তে আপনি কি কি বেনিফিটস পাবেন সেটা আমি আপনাকে আগে বলতে চাই। আমার হাতে এটা RIDE ON ব্র্যান্ডের most advance shine and coat car shampoo. এই shampoo তে আপনি আটটা সুবিধা পাবেন এবং বাংলাদেশে আমরাই প্রথমে এমন একটা shampoo, most advance shampoo develop করেছি আপনাদের সুবিধার্থে। আমাদের এই shampoo থেকে আপনি মাত্র দুই ক্যাপ shampoo দিয়ে আপনার পুরো গাড়িটাকে আপনি ক্লিন করতে পারবেন। একবার ক্লিন করলে আপনার গাড়িতে আপনি একটা হাই গ্লস শাইনি রেজাল্ট পাবেন এবং এই শাইনটা পনেরো দিন পর্যন্ত থাকবে এবং আপনাকে গাড়ি আলাদা করে কোনো পলিশ করতে হবে না। আমাদের এই shampoo টা ইউজ করলে আপনার গাড়িতে একটা হাইড্রোফোবিক ইফেক্ট হবে। এতে আপনি যখন গাড়ি ওয়াশ করবেন আপনার গাড়ির বডিতে পানি আটকে থাকবে না, যার ফলে আপনার গাড়িতে ওয়াটারমার্ক পড়বে না, গাড়ির পেইন্টটা সেফ থাকবে, সুন্দর থাকবে এবং গাড়িতে একটা এক্সট্রা লেয়ার বা কোট পড়ে। নর্মালি তিরিশ থেকে ষাট হাজার টাকা খরচ করে সিরামিক কোটিং করলে আপনি গাড়িতে এই সুবিধা পাবেন। সেখানে আপনি মাত্র দুই ক্যাপ shampoo ব্যবহার করেই এই এক্সপেন্সিভ ইফেক্টটা বা এক্সপিরিয়েন্সটা আপনি গাড়িতে নিতে পারতেছেন। এই shampoo টা রেইন রিপেলেন্ট হিসেবে কাজ করে। বৃষ্টিতে আপনি যখন গাড়ি ড্রাইভ করবেন আপনার গাড়ির গ্লাসে পানি আটকাবে না এবং আপনার ক্লিয়ার ভিজিবিলিটি পাবেন আপনি গাড়ি চালানোর সময় এবং অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা কমে আসবে। এই একটা রেইন রিপেলেন্ট আপনি যদি আলাদা কিনতে যান আপনাকে বারোশো থেকে পনেরোশো টাকা খরচ করে তারপর কিনতে হবে, বাট আমরা এটাকে এই shampoo র সাথে ইনক্লুড করে দিয়েছি যাতে করে আপনার খরচ কমে আসে। আমাদেরকে প্রায় প্রতিদিন গাড়ির ডাস্ট ক্লিন করতে হয়, আর তখন কিন্তু গাড়ির পেইন্টে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকে। বাট আপনি যদি এই shampoo টা ব্যবহার করেন, এই shampoo টা একটা লেয়ার তৈরি করে, একটা খুবই মাইক্রো লেয়ার, যেটা ডাস্ট পড়তে দেয় না বা ডাস্ট পড়লে স্ক্র্যাচ পড়তে দেয় না, ডাস্ট রেজিস্ট্যান্ট হিসেবে কাজ করে। সো আপনার পেইন্টকে স্ক্র্যাচ থেকে বাঁচাবে। আমাদের গাড়ির পেইন্ট কিন্তু প্রতিনিয়ত রৌদ্রের ইউভি রের কারণে ক্ষতিগ্রস্ত হয়, আস্তে আস্তে ফেড হয়, প্লাস আমাদের ডেইলি অ্যাক্টিভিটিসের কারণে পেইন্টের মধ্যে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকে। সো এই shampoo টা ইউজ করলে আপনার গাড়ির বডিতে একটা মাইক্রো লেয়ার তৈরি হয়, যেটা সূর্যের ইউভি রে থেকে গাড়ির পেইন্টকেও সেভ করে, প্লাস হচ্ছে ডেইলি অ্যাক্টিভিটিসের কারণে গাড়িতে যেন স্ক্র্যাচ না পড়ে সেখান থেকেও সেভ করে। আপনার গাড়িতে যদি অলরেডি সিরামিক কোটিং করা থাকে তাহলে আপনি নিশ্চিন্তে এই shampoo টা ব্যবহার করতে পারেন। এই shampoo র কারণে আপনার গাড়ির এক্সিস্টিং যে সিরামিক কোটিং সেটা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। এটা একটা ceramic coating friendly shampoo, so আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। অনেকেই গাড়িতে গামছা দিয়ে গাড়ি পরিষ্কার করে, যার ফলে গাড়িতে এক ধরনের গোল গোল সোয়ার্ল মার্ক পড়ে।
এই shampoo টা ইউজ করলে আপনার গাড়িতে এই মার্কটা পড়বে না। আপনি যেহেতু মাইক্রো লেয়ার থাকে, সো সোয়ার্ল মার্কটা সে পড়- পড়তে দেয় না। এটাতে অ্যান্টি সোয়ার্ল টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আমাদের এটা একটা পিএইচ নিউট্রাল shampoo. আপনি গাড়িতে যদি পিএইচ নিউট্রাল shampoo ব্যবহার না করেন, আপনার গাড়ির পেইন্ট কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং কোটিংটাও ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আপনি যখনই shampoo কিনেন অবশ্যই পিএইচ নিউট্রাল লেখাটা দেখে কিনবেন। এখন আসেন আপনাদেরকে আটচল্লিশ টাকার হিসাবটা একটু বুঝিয়ে বলি। আমাদের এই shampoo র মাত্র দুই কাপ shampoo ব্যবহার করে আপনি আপনার পুরো গাড়িটা ক্লিন করে ফেলতে পারবেন। তো সেই হিসেবে এখানে যে পরিমাণ shampoo আছে, আপনি প্রায় পঁচিশ বার আপনার গাড়িকে ক্লিন করতে পারবেন। এবং আপনি যদি দামের বিষয়টা বিবেচনা করেন, তাহলে প্রত্যেকবার ক্লিনের খরচ পড়ে মাত্র আটচল্লিশ টাকা। তাই আপনি আটচল্লিশ টাকা ব্যবহার করেই আপনার গাড়িতে আপনি সিরামিক কোটিং এর সুবিধা পাচ্ছেন। আপনার গাড়ির এক্সটেরিয়রকে যদি নতুনের মতো রাখতে চান এবং গাড়ির যদি একটা ভালো রিসেল ভ্যালু পেতে চান, তাহলে আমি আপনাকে অবশ্যই রিকমেন্ড করব রাইডনের Shine অ্যান্ড কোট shampoo টি রেগুলার ব্যবহার করার জন্য। আর অর্ডার করার জন্য আপনি চাইলে আমাদেরকে মেসেজ করতে পারেন এবং আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করেও অর্ডার করতে পারেন। আর ওয়েবসাইটে অর্ডার করার ক্ষেত্রে আপনি জাস্ট আপনার ফোন নাম্বারটা যদি সঠিকভাবে দেন, সেক্ষেত্রে আপনার অর্ডারটি যদি ভুলও হয় তাতেও কোনো অসুবিধা নেই। আমাদের টিম আপনাকে কল করবে, তারপর পুনরায় আপনার অর্ডারটা কনফার্ম করবে আপনার সাথে কথা বলে, দেন ডেলিভারি করবে। সুতরাং আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর এই shampoo র প্রাইস এবং ডিটেলস সবকিছু আমাদের ভিডিওর পোস্টের উপরেই লেখা আছে এবং কমেন্ট বক্সেও পাবেন। আশা করি অসুবিধা হবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।